নিরানব্বইটা ভুল বলেছেন। আর কেউ জানা আছে কারুর? না। আল্লাহর নাম একটা, তার নাম আল্লাহ। আমি momtajul islam, এটা আমার নাম, বোঝার চেষ্টা করুন। আমি বক্তা। আচ্ছা বলুন, আমি যে বক্তা, এই বক্তা আমার নাম না এটা আমার গুণ? এটা আমার গুণ। আম, হিমসাগর আম নাম শুনেছেন তো? হিমসাগর বলে তো, হিমসাগর আম খুব মিষ্টি। হিমসাগর এটা একটা আম, খুব মিষ্টি, ওটা কি তার নাম? গুণ। আল্লাহর নাম আল্লাহ, আল্লাহর নাম আল্লাহ। আর রহমান, তিনি হলেন দয়ালু। আর রাহিম, পরম করুণাময়, পরম দয়ালু। কি বললাম বুঝলেন না? এগুলো কি গুণ? হ্যাঁ, গুণ এগুলো। আল্লাহর নাম আল্লাহ। এবার আপনাকে আবার জিজ্ঞেস করছি, ইয়া রহমান ইয়া রহিম ইয়া মালিক ইয়া কুদ্দুস ইয়া সালাম ইয়া মুমিন ইয়া মুহাইমিন ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া ওয়াহাব ইয়া সাত্তার ইয়া মুহাইমিন, এই যে নাম আছে নিরানব্বইটা, এর ভিতরে রব আছে? কেউ বলতে পারবেন? ও রব নাই, রব নাই। তার মানে নিরানব্বইটার বাইরে এটা, তাই তো? ইয়া রব্ব আছে? নাই। তাহলে নিরানব্বইটার এক্সট্রা এটা। এবার আপনাকে বলছি, আল্লাহর নাম হচ্ছে রব। এই রব আবার এমন একটা নাম যে টোটাল যত যত নাম আছে, আল্লাহ, রহমান, রহিম, খালেক, মালিক, সত্তার, ওয়াহাব, কাহার, যত আছে সমস্ত নাম রবের ভিতরে লুকিয়ে রাখা আছে, সব রবের ভিতরে আছে। আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলছি। এক, ও রব কেমন শব্দ দেখুন। যখন আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে, আদম আলাইহিস সালামকে, তখন আল্লাহ কি বলছে? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমি কি তোমাদের রব নয়? এটা বলেছিল কি বলেনি? বলেছিল, বলেছিল। তাহলে আমাদের কাছ থেকে আল্লাহ স্বীকৃতি নিয়েছে, আল্লাহ বলে না রব বলে? রব। দুই, আপনি মারা গেলেন, কবরে হিসাব হবে, হবে না? প্রশ্ন করা হবে। প্রথমেই মান রব্বুকা, তোমার রবকে বলো। এখানে বলা হচ্ছে তোমার আল্লাহকে বলো, বলা হচ্ছে? হয়নি। প্রথমে আদমকে বলা হয়েছে, আদম তোমার আল্লাহকে বলো, বলা হয়েছে? হয়নি। তাহলে পৃথিবীর প্রথমে বলা হচ্ছে তোমার রবকে তুমি বলো। আবার পৃথিবী থেকে যখন চলে যাচ্ছেন কবরে, তখন আবার বলা হচ্ছে তোমার রব কে ছিল বলো। নাম্বার দুই। তিন, আপনি পৃথিবীতে চলা অবস্থায় বিপদে পড়েছেন, আল্লাহ কোরআন মাজিদে যতবার দোয়া করতে বলেছে বান্দাকে, সব জায়গাতে বলেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আপনি অসুখে পড়েছেন, আপনি বলুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এখানেও রব। রব্বানা যালামনা আনফুসানা, এখানেও রব। রব্বানা ফাগফির লানা, এখানেও রব। রব্বানা লা তুযিগ কুলুবানা, এইখানেও রব। যেইখানে চাইবেন রব, রব নয় রব। নামাজ পড়বেন, এই দেখুন আপনাকে বলছি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রথমে রব হলো, তাই তো? আবার সে রুকুতে চলে গেলেন, রুকুতে গিয়ে কি বলেন? সুবহানা রব্বিয়াল আযীম, এখানেও রব। আবার রুকু থেকে উঠলেন, কি বলেন? রব্বানা লাকাল হাম, এখানেও রব। আবার সেজদায় গেলেন, কি বলবেন? সুবহানা রব্বিয়াল আলা, বলবেন না? তার মানে রবে ভর্তি, রব সব জায়গাতে রব। আসলে রবের মানে কি? রবের মানে আমি বাঙালি তো, আবার আমি যাতা বাঙালি না, আমি একদম পিওর বাঙালি। আমার আগে যে সিরাজুল ইসলাম বক্তব্য রাখছিলেন, বন্ধু মানুষ, উনি তো আপনাদের কিষানগঞ্জের মানুষ, বাংলা বলতে পারেন কিন্তু উনি পিওর বাঙালি নন। কিন্তু আমি momtajul islam পিওর বাঙালি, ভেতো বাঙালি যাকে বলে। তা আমি একদম পিওর বাংলাতে আপনাকে রবের ব্যাখ্যা করছি, এবার আপনি শুনুন। এক, রবের বাংলা মানে হচ্ছে যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি হচ্ছেন রব। যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি কে? রব। আল্লাহু আকবার। আপনি যদি পৃথিবীর দিকে এবার একবার তাকান, সারা পৃথিবীতে আপনাকে একবার ঘুরিয়ে আনছি আমি, প্রথমে ঘুরিয়ে আনছি, এক রব দেখাচ্ছি আপনাকে। আচ্ছা, আপনারা কেউ দার্জিলিং বেড়াতে গেছেন? এখানে হাত তুলুন তো, কে গেছেন হাত তুলুন। দার্জিলিং অনেকজন গেছেন, এ এ গেছে। আসলে এ তো গিয়ে ওখানে গুটকা খেয়েছে আর ঘুরেছে, এখনো খাচ্ছে, ও সব কিছু বুঝবে না। জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ গেছেন দার্জিলিং, অনেকজনাই গেছেন। এই যে ইনি গেছেন। ওখানে গিয়ে একটা জিনিস লক্ষ্য করেছিলেন যে ওখানে যে কুকুরগুলো রাস্তাতে ঘুরছিল, আমি নিজে গিয়েছি, ওই কুকুরগুলোর গায়ের লোমগুলো দেখছি এত বড় বড় করে, এত বড়। কারণ কি? আপনাদের বিহারের যে কুকুরগুলো রাস্তাতে ঘোরে, এর গায়ের লোমগুলো কত? এই এইটুকুটুকু, হ্যাঁ এইটুকুটুকু। তাই আপনার দার্জিলিং এত বড় বড় কেন? এর নাম রব।
আল্লাহ বলছে আমি জানি যে কুকুরটা কিষানগঞ্জ এলাকায় তৈরি করেছি, এখানে না গরম না ঠান্ডা, এখানে এমন গরম পড়ে না যে মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়, আবার এমন ঠান্ডা পড়ে না যে চারিদিকে ঘরবাড়ি বরফ দিয়ে জমে যায়। কিন্তু আমি আল্লাহ এইখানে যে কুকুর, আপনার শৃগাল, আপনারা যে প্রাণীগুলো বানিয়েছি, আপনার গরু বানিয়েছি, ছাগল বানিয়েছি, তাদের লোমগুলো এইটুকুটুকু করে দিয়েছি। যদি বেশি করে দিই তারা গরমে মারা যাবে, তাদের পাখার ব্যবস্থা নাই। কিন্তু আমি আল্লাহ, আমার নাম হলো রব, ওকে দার্জিলিংয়ে বানিয়েছি বলে আমি জানি ওখানে কি হয়, একদম বরফ জমে যায়, সব সময় জিরো প্লাস আপনার মাইনাস প্লাস হয়ে থাকে, মাইনাস ডিগ্রিতে চলে, সব সময় যেন বরফ পড়ে, আর ঠান্ডার দিনে মানুষ ফাঁকে বার হতে পারে না। আমি আল্লাহ এটা ভালো করে জানি, মালিক তার বাড়িতে হিটার চালিয়ে দিয়ে ঘুমাবে, কিন্তু একটা পশু, একটা প্রাণী, তার নাম কুকুর, তার জন্য আমি আল্লাহ কোনো ঘরের ব্যবস্থা করি নাই। ও রাস্তায় দোকানের পাশে শুয়ে থাকবে, রাস্তাতে শুয়ে থাকবে, পাহাড়ের পাদদেশে শুয়ে থাকবে, দোকানদারের সাইডে শুয়ে থাকবে, গাড়ির তলাতে শুয়ে থাকবে। ওর গায়ে আমি আল্লাহ আগে থেকে কম্বল জড়িয়ে দিয়ে ওকে দার্জিলিং এর মাটিতে বানিয়েছি। আমার নাম হলো রব, আমার নাম রব। একে বিহারে বানিয়েছে, এখানে বরফ পড়ে না, ওই জন্য ছোট ছোট লোম। দার্জিলিং এ বরফ পড়ে, বড় বড় লোম। কি বললাম বুঝলেন? <laughs> এর নাম রব। আপনাকে রব দেখাই, রব যদি দেখাতে যাই তো মোটামুটি দুই এক ঘন্টা চলে যাবে শুধু রবের যদি ব্যাখ্যা করা যায়। ও রব কাকে বলে? দুই, আপনাদের এলাকার ছেলে মেয়েগুলোর নাক একেবারেই সোজা, আমারও যেমন আপনাদেরও তেমন, তাই না? আচ্ছা, নেপালের কোনো ছেলে মেয়ের নাক কেমন? চ্যাপ্টা, এইরকম, তাই না? আপনাদের এলাকায় কোনো মেয়ের নাক যদি এইরকম হয়, আর আপনি যদি আপনার ভালো ছেলের জন্য ওই মেয়েটাকে বৌমা হিসেবে দেখতে যান, আচ্ছা বলুন তো পছন্দ হবে? হবে না। দুই, নাইজেরিয়ানের প্লেয়ারদের দেখেছেন? ফুটবল খেলে যারা নাইজেরিয়ান, ওদের চুলগুলো দেখবেন পাখির বাসার মতো, যারা একদম সেই গুটিয়ে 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 আছে, তাই না? আর একটাও কালো লোক নাই, এই পরিষ্কার লোক নাই, সব কালো কুচকুচ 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 করছে, সেই লম্বা। তা আপনার বেটির জন্য একটা ছেলে দেখতে গিয়ে দেখছেন ছেলেটার মাথার চুল নাইজেরিয়ানদের মতো, আর ওই রকম নাক মোটা, ঠোঁটটা মোটা, আর এই রকম চেহারা সেই রকম লম্বা। আপনি আপনার সুন্দরী মেয়ের জন্য পছন্দ করবেন ছেলেটাকে? না।
আল্লাহ বলছে আমার নাম রব, ওকে নাইজেরিয়ানে বানিয়েছি সবাইকে একরকম করে, যাদেরকে নেপালে বানিয়েছি ওদের মেয়েদের ছেলেদের সবার নাকটা চ্যাপ্টা করে দিয়েছি যাতে বিয়ে শাদিতে অসুবিধা না হয়। কিন্তু তোকে বানিয়েছি বিহারে, তোকে বানিয়েছি ঝাড়খণ্ডে, তোকে পশ্চিম বাংলাতে বানিয়েছি। এইখানকার সব মানুষের মাথার চুল যেমন, তোর বেটার মাথার চুল তেমন, এখানকার সবার নাক যেমন তোর নাক তেমন। তোর বেটার নাক নাইজেরিয়ানের মতো যদি করে দিতাম তাহলে কেউ বিয়ে করতো না। আমার আল্লাহ বলছে যেখানে যার যেমন ভাবে প্রয়োজন আমি আল্লাহ তেমন ভাবে সাজিয়ে দিয়েছি। আমার নাম হলো রব, আমার নাম রব। রবের ব্যাখ্যাতে আমি আর যাচ্ছি না। আর ছোট্ট একটা কথা বলে দিই, দুনিয়াবি কথা।